ইফতা, উঠো, স্কুলে যাবো। ইফতা, উঠো, লেট হয়ে যাবে, উঠো। উঠো উঠো, স্কুলে দেরি হয়ে গেছে, উঠো। উঠো, উঠো। ইফতা, তাড়াতাড়ি উঠো।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আমার যাকে আবার এসে গেছি আপনাদের মাঝে। আজকে এসেছি আমি সারাদিন কী করি না করি তোমাদের সাথে শেয়ার করবো। অ্যান্ড আজকে স্কুলে যাবো, স্কুলে কী কী করি না করি তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে আমার স্কুলে ব্যাগটা আব্বু নেবে, ভালো হয়েছে, আমার কাজটা একটু আরাম পাবে। প্রতিদিন আমি নিয়ে আসি, আর আব্বু আম্মু তো যায় না আমার সাথে, আমি অন্যজনের সাথে যাই, তখন এটার জন্য আমাকে একা একা স্কুল ব্যাগটা আনতে হয়, তার জন্য আমার কষ্টটা আব্বু আজকে শেয়ার নেবে। তার জন্য আজকে আব্বুকে দিয়ে ব্যাগটা আনা, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে আমি আব্বুর টাকা অনেক ওয়েস্ট করবো, তোমরা সেটা দেখবে। এখন আমি স্কুল ড্রেসটা পরে নিই, চুলটা বেঁধে নিই, না হলে দেরি হয়ে যাবে। তাই রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। শুনতেই দেখতেই তো পাচ্ছেন আজকে আমি স্কুলে যাচ্ছি। আজকে শনিবার, আর আমাদের স্কুল শনিবার খুলে দিয়েছে, জুমরা আপুদেরও খুলে দিয়েছে। আমার মানে সব স্কুল খুলেছে, তো আমাদের পরীক্ষা দেরি আছে, অনেকজনের পরীক্ষা শুরু হয়ে গেছে, শেষ হয়ে গিয়েছে। তো তোমরা দোয়া করো আমি পরীক্ষা পাশ করি। আর আমি আজকে স্কুলে যতগুলো সাবজেক্ট ছিল সবগুলো সাবজেক্ট নিয়েছি, কারণ আমি যার সাথে যে পান্না আপা, সে আমার একটা বই খাতা ধরে না, ব্যাগ ধরে না, কারণ জানি না আমি অনেক টানতে পারি না, এর জন্য আমি বই অল্প অল্প করে নিই, বাকি বই আমার ফ্রেন্ডদের কাছে শেয়ার করি। আর খাতা মাত্র একটাই নিই, বাসার খাতা, সেটার ভিতরেই লিখে নিয়ে আসি।
এর জন্য আমি আজকে আব্বু যাবে দেখে আমি আজকে সবগুলো সাবজেক্ট নিয়েছি, সবগুলো খাতা নিয়েছি। মানে পানির বোতল নিলে যতটা বার হয় তার থেকে দুই গুণ বেশি বার হয়ে গেছে। টিফিন নিয়েছি, টিফিন নেওয়ার কারণ আর একটু বার হয়েছে, ফুলেছে। এটা টিফিন এনেছি আজকে বিরিয়ানি নিয়েছি আজকে আমি, আর হইলো কিছুই নিইনি। দেখতে তো পাচ্ছি আপনি অনেক ভালো হয়ে গেছে, সত্যি অনেক ভালো। সো গাইজ, আমি স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছি। আমার আব্বুকে আমি যে সময় ড্রেস পরছি তখন ডাক দিয়ে উঠিয়েছি। দেখতে পাচ্ছেন আমি চুলও বেঁধেছি, চুলে অল্প একটু তেলও দিয়েছি, তারপরে যে কেচি বেল পরেছি, ড্রেসও পরেছি। আমার আপুর এত সময় লাগলো কেন? অসময় আপনার আধা ঘন্টা পার করে দিয়েছে, আর বাকি সময় কী করবে, ড্রেস খুঁজবে, কোনটা পরবে। আজকে ড্রেস খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাচ্ছে। এর আগে থেকে বের করে রাখতে ভালো হয়েছে আমার স্কুলে, এই জন্য আমি আগে থেকে বের করে পরে নিয়েছি। যেহেতু আমি ড্রেস হতো আর ড্রেস তাহলে তো পাগল হয়ে গেলাম, কোনটা পরবো, এটা ভালো লাগছে না, এটা ভালো লাগছে না। ভালো লাগছে স্কুল ড্রেসতে বেটার। আর আব্বুর জন্য এরকম খুঁজতে বেটার না। আর আমি তাড়াতাড়ি রেডি হয়ে গিয়েছি। আজকে আব্বুকে দিয়ে ব্যাগটা টানা, আব্বু একটু ব্যাগটা ওজন ধরবে?
হ্যাঁ, করবো। ভারী ভারী।
অনেক ভারী, আজকে এক গুণ বেশি ভারী হয়েছে আব্বুর জন্য। আমি বেশি করে খাতা নিয়ে নিয়েছি। আর বই নিলে বেশি ভালো হয় না, খাতাটা নিলে। তার জন্য আমি খাতা পানি বোতল নিলে একটু বেশি, তার জন্য টিফিন বক্সটাও ভরে নিয়েছি যে আরও বেশি। জানি খাওয়াবে না, খালি বলবে বাইরের খাবার খেতে নেই, এই যে মোটা হয়ে যাচ্ছ, এরা খেতে নেই, খালি পেটে ফুচকা খেতে বলেছে। আমি আজকে টিফিন খাবো, তারপর আমাকে খাওয়াবে। এটা বলতে পারবে না, খালি পেট খালি পেট খালি পেট। তো তোমরা দেখতে পারবে আমি স্কুল থেকে যখন বেরো আসবো, কী করবো না করবো। আমি আব্বুকে দেখিয়ে দেবো কোন জায়গায় দাঁড়াতে হবে, না হলে পরে দাঁড়াবে না, আমি হারিয়ে যাব। আমি একদিন কান্না করেছিলাম 2 দিন, একদিন ভাইয়াকে দিয়ে পাঠিয়েছি, ভাইয়া 1 ঘন্টা লেট করে দিয়েছে। আমার সবাই গার্জেন চলে গেছে, আমার গার্জেন আসে না, তার জন্য আমি কান্না করেছিলাম, তখন আমি ছোট ছিলাম। তো এখনও কান্না করতে পারি যদি না আসে, সমস্যা নেই, নাম্বার তো আছে।
এত বড় হয়ে গেছো, 4 বছর হয়ে।
এই যে আইডি কার্ডের নাম্বার আছে তোমাদের দেখানো যাবে। এই আইডি কার্ডটা আমাদের পিছনে লাগা ছিল, সবাই এখনও যাদের দেখবেন সবারটা পিছিয়ে লাগানো দেখবেন। পরে আমি আমার ফ্রেন্ড সামনে লাগিয়েছি, কারণ এটা সামনে থাকার কথা, পিছিয়ে কেন থাকবে জিনিসটা। চলো আমরা এখন বেরোবো। আমার আব্বু রেডি হচ্ছে, আমার আব্বুর 1 ঘন্টা লাগবে রেডি হতে, আর কি বলবো।
1 ঘন্টা লাগে না।
আমার আব্বু একবার মানে প্রতিদিন আগে দিয়ে আসতো নিয়ে আসতো, ওটা ভালো হতো। আমার আম্মু যে নিয়ে আসতো ব্যাগটা, আমার আম্মুই টানতো, আমার টানতে হতো না, এত কষ্ট তো কষ্ট করে আমাকেই টানতে হয়।
সিএমএ।
সিয়ামও আমার আম্মু আব্বু একসাথেই বেরোতাম আমরা তিনজন, অনেক কষ্ট হতো তখন, নদী পার হও এদিকে আসো, তারপর নানুর বাসায় এসে 10 টাকা 20 টাকা নিয়ে আমার বাসায় চলে গেলাম। এটা অনেক মজা ছিল। তো গাইস, নানুর কাছ থেকে 100 টাকা নিয়ে নিয়েছি, এখন আমি স্কুলে যাবো। তারপর আব্বুকে দিয়ে দেখতে হবে তোমাদের সাথে। এখন আমি জুতো পরি, চলো।
গাইস দেখতে পাচ্ছেন আমাদের একতলার রুমে কেউ থাকে না, তার জন্য আমরা একটা জুতোর রুম বানিয়ে গেস্ট রুম। কেউ আসলে আমিই ঘুমাই, আমার সাথে ঘুমায় তারা। কিছু মানি তো সাদা কালকে আসে। আমি আজকে ভিডিও করবো। আমার আব্বা এখন কাঁধে রাখো না, হাতে নিলে তো হবে না, হাতে নিলে আমিও তো পারি নিতে। উল্টা উল্টা উল্টা। তো দেখতে পাচ্ছেন আমি আব্বুকে স্কুল ব্যাগ পরিয়ে দিয়েছি। ঠিকই আছে, আমাদের স্কুলে সবার বাবা সবাইকে ড্রেস পরিয়ে দেয়। ব্যাগ দিয়ে দাও আমাকে। জীবনে দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার, হাজারবার আমার আব্বু আজকে যাচ্ছে, অনেকবার গিয়েছে, আর আজকে শেষ নাকি শুরু বলতে পারছি না, কিন্তু শুরু শেষ, শেষও এখন থেকে আবার শুরু। কিন্তু আব্বু আজকে যাওয়ার ইচ্ছা হলো, তার জন্য আব্বুও চলছে, ভিডিও হচ্ছে, সব কি হয় আব্বুর আপনারা দেখবেন। তো চলুন আর রাস্তাটা দেখুন। কমপ্লিট করে আজকে দেখতে পাচ্ছেন আমি স্কুলে ঢুকছি। সমস্যা না, এখন বৃষ্টি না, বৃষ্টি হলে সমস্যা।
কোনটায়?
তুমি এই যে এটার ভিতরে যায় তোমার দেখা,
যাও।
এই তুমি গাছের সামনে দাঁড়াচ্ছি তো, নাহলে যে এই লাল কালার বাসটা আছে না, গাছ বা এই যে লাইনের ভিতরে। হ্যাঁ।
আবার লিখতে হবে।
মারামারি লাগছে, মাহিয়া, মারামারি লাগছে।
রাস্তা দেখতে থাকেন আপনারা। দেখতে পাচ্ছেন স্কুল থেকে এসে ভালো লেগেছে।
জোরে।
যেমন আব্বু দাঁড়িয়ে আছে এদিকে, আমার সাথে স্কুল থেকে হয়ে আসলো। আজকে
কেমন লেগেছে?
হ্যাঁ, স্কুল তো ভালো লেগেছে।
স্কুল ব্যাগ কিন্তু আমাকে দিয়ে টানানো হয়েছে।
হ্যাঁ, মেয়ে স্কুলে গিয়েছি অনেকদিন পর, ভালো লেগেছে। হ্যাঁ, দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, আর একটু হাঁটলাম, দাঁড়িয়েছিলাম, আকাশ অন্ধকার।
বৃষ্টি কেমন হয়েছে? কি বৃষ্টিতে
তারপরে আমি নতুন বিল্ডিং হচ্ছে ওখানে দৌড় দিয়ে ঢুকে গিয়েছি। পরে অনেকক্ষণ একটা চেয়ার ছিল, বসে
দৌড়টা একটু দেখান।
দৌড়টা দিয়েছি এইভাবে দিয়ে একদম একটা নতুন বিল্ডিংয়ে চলে গিয়েছি। ওখানে একটা চেয়ার পেয়েছি, আরামে বসে বসে বৃষ্টি দেখেছি। আর যে বজ্রপাত, ঠাটা ধিম ধাম ধুম আওয়াজ, ঠাটা পড়েছে।
ঠাটা কোথায়? আমাদের কিন্তু ঠাটা কম।
আমি ক্লাসে বসে বসে বৃষ্টি দেখেছি,
আর ওখানে কি ঠাটা পড়েছে, ধাম ধুম ধিম।
তোমার কেমন লেগেছে শনিবার স্কুল করা?
অনেক ভালো লেগেছে। প্রতিদিন যেমন লাগে তেমনই তো লাগবে। হ্যাঁ,
হ্যাঁ, প্রতিদিন তো স্কুল যে, এখন প্রতিদিন স্কুল যেতে হবে।
এই প্রথম শনিবার, এই প্রথম শনিবার জীবনে।
আর জন্য একটা রুমাল কিনেছি, সাদা রুমাল। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিলাম, দুটো সাদা রুমাল কিনেছি।
50,
এই যে, হ্যাঁ, না মাত্র 20 টাকা,
150 টাকা।
10 টাকা করে না?
10 টাকা, 10 টাকা, 20 টাকা, দুটো সাদা রুমাল কিনে দিয়েছি।